আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অত্যন্ত ফজিলতপূর্ণ সূরা সূরাতুল ওয়াকিয়া আপনাদেরকে শেখাচ্ছি। আজকে সপ্তম পর্বে আমরা ৮৫ আয়াত থেকে ৯৬ আয়াত পর্যন্ত বাংলা উচ্চারণ এবং অর্থসহ খুব সহজে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। চলুন প্রিয় দর্শক, তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। বাংলা উচ্চারণ, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। বাংলা উচ্চারণ আরেকবার বলছি, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। বাংলা অর্থ, আর আমি তোমাদের অপেক্ষা তাহার নিকটতর, কিন্তু তোমরা দেখিতে পাও না। এরপর ৮৬ নম্বর আয়াত, ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন। বাংলা উচ্চারণ, ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন। বাংলা উচ্চারণ আরেকবার বলছি, ফালাউলা, এই লার মধ্যে আমরা তিন আলিফ টেনে বলেছি, এখানে একটা চিহ্ন রয়েছে এখানে উপরে। ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, অর্থ হচ্ছে তোমরা যদি কর্তৃত্বাধীন না হও। এরপর ৮৭ নম্বর আয়াত, তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। বাংলা উচ্চারণ, তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। এবার অর্থ, তবে তোমরা উহা ফিরাও না কেন যদি তোমরা সত্যবাদী হও। এরপর ৮৮ নম্বর আয়াত, ফাআম্মা ইন কানা মিনাল মুকাররাবিন।
বাংলা উচ্চারণ ফাআম্মা, এখানেও তিন আলিফ টেনে বলতে হবে, চিহ্ন আছে দেখেন। ইন কানা মিনাল মুকাররাবিন, বাংলা অর্থ হচ্ছে যদি সে নৈকট্য প্রাপ্তদের একজন হয়। এরপর 89 নম্বর আয়াত, ফারাউহু ওয়া রাইহানু ওয়া জান্নাতু নাঈম। বাংলা উচ্চারণ ফারাউহু ওয়া রাইহানু, আবার বলছি ফারাউহু ওয়া রাইহানু ওয়া জান্নাতু নাঈম। বাংলা অর্থ তবে তাহার জন্য রহিয়াছে আরাম, উত্তম জীবন উপকরণ ও সুখের উদ্যান। এরপর 90 নম্বর আয়াত, وَأَمَّا إِن كَانَ مِنْ أَصْحَابِ الْيَمِينِ। প্রিয় দর্শক, এই পর্বটি আমাদের আজকে শেষ পর্ব হবে, এজন্য খুব মনোযোগ দিয়ে আপনারা দেখেন। এরপর বাংলা উচ্চারণটা বলছি। وَأَمَّا إِن كَانَ مِنْ أَصْحَابِ الْيَمِينِ। আরেকবার বলছি বাংলা উচ্চারণ, وَأَمَّا إِن كَانَ مِنْ أَصْحَابِ الْيَمِينِ। বাংলা অর্থ আর যদি সে ডান দিকের একজন হয়। এরপর 91 নম্বর আয়াত, ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন। বাংলা উচ্চারণ ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন। অর্থ তবে তাহাকে বলা হইবে, হে দক্ষিণ পার্শ্ববর্তী, তোমার প্রতি শান্তি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদেরকে নিয়মিত দেখেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরপর আমরা 92 নাম্বার আয়াতে যাচ্ছি। وَأَمَّا إِن كَانَ مِنَ الْمُكَذِّبِينَ الضَّالِّينَ। বাংলা উচ্চারণ وَأَمَّا إِن كَانَ مِنَ الْمُكَذِّبِينَ আরেকবার বলছি বাংলা উচ্চারণ, ওয়াআম্মা ইন কানা মিনাল মুকাযযিবিন আদ-দাল্লিন। দল এখানে আমরা চার আলিফ টেনে বলেছি, আরবিতে যেখানে মাদ আছে এখানে বাংলাতেও আমরা একটা চিহ্ন দিয়েছি, দেখেন মুকাযযিবিন আদ-দাল্লিন। বাংলা অর্থ হচ্ছে কিন্তু সে যদি সত্য অস্বীকারী ও বিভ্রান্তদের অন্যতম হয়। এরপর 93 নম্বর আয়াত, ফানুজুলুম মিন হামিম। বাংলা উচ্চারণ ফানুজুলুম মিন হামিম, ফানুজুলুম মিন হামিম অর্থ তবে রহিয়াছে আপ্যায়ন অতুষ্ণ পানির দ্বারা। অর্থাৎ এখানে জাহান্নামীদের শাস্তির কথা বলা রয়েছে, গরম পানি দ্বারা তাদেরকে আপ্যায়ন করা হবে এবং শাস্তি দেওয়া হবে, সে বিষয়টি বলা হয়েছে। এরপর 94 নম্বর আয়াত, ওয়াতাসলিয়াতু জাহিম। বাংলা উচ্চারণ ওয়াতাসলিয়াতু জাহিম, এবং দহন জাহান্নামের। 95 নম্বর আয়াত, ইন্না হাযা লাহুয়া হাক্কুল ইয়াকিন। বাংলা উচ্চারণ ইন্না হাযা লাহুয়া হাক্কুল ইয়াকিন। আরেকবার বলছি, ইন্না হাযা লাহুয়া হাক্কুল ইয়াকিন অর্থ ইহা তো ধ্রুব সত্য। এবং সর্বশেষ সূরাতুল ওয়াকিয়ার 96 নম্বর আয়াত, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। বাংলা উচ্চারণ ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। আরেকবার বলছি, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। অতএব তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। প্রিয় দর্শক, এরই মাধ্যমে আমরা সূরাতুল ওয়াকিয়া আজকে শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো সবাইকে প্রত্যেকটা পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের প্লেলিস্টে প্রত্যেকটা পর্ব রয়েছে, আশা করি আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।